বেবিটা হচ্ছে অনেক ছোট baby.
Hello friends, welcome back to our channel. আর আজ আমরা চলে আসছি তরমুজ খেতে। মানুষ তরমুজ অনেক পছন্দ, আর তরমুজ কিনতে আসছি। আর এখানেই চলে আসছি তরমুজ দেখতে। দেখো ছোটো ছোটো তরমুজ হয়েছে।
আমার ছোট তরমুজ চাই তো, এগুলো আমার।
পাহাড়ের গা ঘেঁষেই আমাদের গ্রাম লেবুতলা, আন্দামান নিকোবরের মধ্য আন্দামানে আমাদের গ্রাম অবস্থিত।
একটু কাটে, হ্যাঁ একটু।
ছোটো ছোটো তরমুজ চাই। কোথায় তরমুজ? দেখো দেখো কোথায় তরমুজ আছে।
এই বড়টা না,
বড়টা চাই না? হ্যাঁ, পাড়াবে না, গাছ পাড়াবে না পাপা, গাছ পাড়ালে গাছ নষ্ট হয়ে যায়। ওকে, মানুষ তরমুজ খুবই পছন্দ। কাল আমরা এখান থেকে একটা তরমুজ নিয়ে গেছিলাম, তো আজ আবার এসেছি। আর তরমুজ খুবই মিষ্টি।
বড়।
পাড়াবে না কিন্তু, গাছ পাড়াবে না। হ্যাঁ, আস্তে করে চলে যাও আগে। ওকে, তোমার কি চাই? তুমি কি খুঁজছো?
আমার ছোট।
বেবি তরমুজ চাই একটা, একটাই বেবি তরমুজ। আমি দেবো, আমি দেবো তো। হ্যাঁ, ওটা ফুল বাপ্পা।
ওকে,
মানুর একটা ছোট তরমুজ চাই। আমার তরমুজ ছোট্ট একটা খুঁজতে হবে আগে। এই দেখো কালো কালো তরমুজ হয়েছে, দেখো কালো না গাঢ় সবুজ, দেখেছো? এই তরমুজ চাই না? চলো আগের দিকে আছে নাকি দেখি। ওইখানে আছে মনে হয়। এই সামনে পুরোটাই তরমুজ। আন্দামানে এই সময় তরমুজ ওঠে। সামনেই রয়েছে আমাদের হেলিপ্যাড গ্রাউন্ড। হেলিকপ্টার এখানে নামে, বুধবার শুক্রবার আসে। এবং ছোট ছোট কৃষকদের জমি। এই যে যে ক্যাম্পাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ড। এটাও তো তরমুজ, এখানেও তরমুজ গাছ রয়েছে, এখানেও তরমুজ গাছ রয়েছে না? ওটা বড় হয়ে গেছে, ওটা বড় হয়ে গেছে। না না না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আমি আগে আঙ্কেলকে জিজ্ঞাসা করতে হবে, ঠিক আছে?
ওকে, চলো।
চলো।
এখানে আঙ্কেল একটা আছে, আঙ্কেল
গাছ তেমনটা ডেভেলপ হয়নি, কারণ এবার দু তিনবার বৃষ্টি হয়ে গেছে। গত মাসেও বৃষ্টি হয়েছে, এই মাসেও বৃষ্টি হয়েছে, তাই ঘাস এত বেশি দেখা যাচ্ছে। এইখানে তরমুজ দেখা যাচ্ছে সুন্দর, দেখো। কোনটুক কোনটুক, একদম বেবি তরমুজ চাই তোমার, তোমার মতো ছোট্ট বেবি তরমুজ।
হ্যাঁ,
ঠিক আছে চলো আমরা ফুড দেখতে যাবো আগে। এখানে গমফুটও আছে, মাস্ক মেলন। এটা হচ্ছে ওয়াটারমেলন আর ওটা হচ্ছে মাস্ক মেলন।
কোথায় ওয়াটারমেলন?
এই যে ওয়াটারমেলন, এই যে এগুলো,
এগুলো ওয়াটারমেলন, এগুলো মাছ মেল।
এগুলো ওয়াটারমেলন। হ্যাঁ দেখো ওয়াটারমেলন রোদের কারণে ফেটে গেছে। এই দেখো, এই দেখো মাম্মা আর বেবি দুজন ফেটে গেছে, কান্নু করছে ওরা। দেখো তুমি একটু ধারে গিয়ে দেখো, ওটা বেবি না, ওটা বড় হয়ে গেছে। বেবি আগে আছে, আগে আছে।
কোথায়
চলো আমি দেখাচ্ছি, চলো চলো।
দেখো,
আমার হাত ধরতে হবে? চলো আসো। তোমার ভয় লেগে যায়? ওর নাকি ভয় লাগছে, যদিও লাগছে না। এই দেখো, এই দেখো, এই সব ওয়াটারমেলন দেখো। পিছনেই আমাদের দেখেন বিশাল পাহাড় রয়েছে। আন্দামানে সব জায়গায় পাহাড় ঘেঁষা। ওখান থেকে রাস্তাটা পার হচ্ছে। হ্যাঁ বলো। অনেক ছোট ওয়াটারমেলন চাই তোমার? চলো আমি দেবো, চলো। আর একটু আগে যাই, চলো। এই যে মাস্কমেলন এসে গেছে, এই দেখো মাস্কমেলন। আজকে সকালে আমরা খেয়েছিলাম না সেইটা। এই দেখো মাস্কমেলন, আসো। এই দেখো মাস্কমেলন, এই যে, এই যে ফুট। হ্যাঁ গোল গোল ফুট। হ্যাঁ ছোট মাস্কমেলন চাই তোমার? কোথায় পাবো আমরা ছোট মাস্কমেলন? দেখো খোঁজো। গাছ পাড়াবে না, গাছ পাড়াতে নেই। আর ছোট ওয়াটারমেলন চাই আর ছোট মাস্কমেলন। তুমি কি করবে ছোট ওয়াটারমেলন আর ছোট মাস্কমেলন দিয়ে? তুমি একটু খেলু করবে, খাবে না? তুমি খাও না কি? এই দেখো এখানে বড় বড় মাস্কমেলন হয়েছে, এই দেখো, এই দেখো মাস্কমেলন হয়েছে বড় বড়, দেখো ফুট এগুলো। ওর বড় চাই না, ওর ছোট। আমরা একেবারে হেলিপ্যাড গ্রাউন্ডের পাশেই চলে আসছি দেখেন। একেবারে ছোট ছোট ওয়াটারমেলন চাই মানুর। পেয়েছো? ওইটা চাই? ঠিক আছে ওইটা নিয়ে নাও, আমি নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। ওর একটা ছোট্ট ওয়াটারমেলন চাই, আমার দাদাকে সরি বলতে হবে। নাও চলো।
আর ছোট
ঠিক আছে ছোটো মাস্কমেলন আমি দেখছি, একটাই একটাই থাক পাপা, আঙ্কেল রাগ হয়ে যাবে নয়তো। ঠিক আছে। এই দেখো এইগুলো মাস্কমেলন, দেখো মাস্কমেলন গাছ কেমন হয়, পাতা ছুঁয়ে দেখো, এর পাতা ছুঁয়ে দেখো কেমন হয়, পাতা কাটা কাটা হয়, দেখো ছুঁয়ে দেখো। টাচ it গো। এইটা এইটা এইটা, এই যে পাতা ছুঁয়ে দেখো কেমন হয় পাতা ওর। আউচি কেন হয়েছে? এটা চাই না। চলো এখন যাই আমরা, আমাদের অনেকটা জমিতে চলে আসা হয়েছে, আমাদের ওই অবধি আবার হেঁটে যেতে হবে। আর একটা কোন ছোট? একটা ছোট মাস্কমেলন চাই। এই নাও পেয়ে গেছি আমি একটা ছোট্ট মাস্কমেলন। একটা না, তোমাকে অনেকগুলো দেবো। এগুলোকে গমফুট বলে।
আঙ্কেল লাখ হয়ে যাবে।
এই না, তোমাকে কতগুলো দিয়েছি, দাঁড়াও।
আর আলু টোটো টোটো ওয়াটারমেলন।
আরও চাই? চলো আমি আরও দেবো, আসো।
আলু
এগুলো গম ফুট, ফুটের মতনই হয়, ছোট ছোট।
আলু আলু টোটো টোটো এইটা কোথায়?
এগুলো বলতে গেলে এই যে দিচ্ছি, আরও যাচ্ছে, এই দেখো ছোট ছোট। আমি তুলবো, তুমি কখনো তুলবে না, এতে কাটা থাকে। আমি ঘরে গিয়ে দেবো।
আর এগুলো এগুলো হ্যাঁ এগুলো।
এটাও রেখে দেবো, ঠিক আছে। আসো। তুমি মাস্কমেলনের পাতা ধরে দেখেছো কেমন হয়?
হুম
ধরে দেখবে নাকি আর একবার?
হুম
দেখো, ওইটা না, ওইটা তো ঘাস। হ্যাঁ, ওটা মাস্কমেলন। এই দেখো, ধরে দেখো মাস্কমেলনের পাতা। এই দেখো, এরকম করে ধরতে হয়, পাতা দেখতে হয় কেমন হয়, দেখেছো? চলো,
চলো।
তুমি আগে আগে যাবে আমার। তুমি ওয়াটারমেলনের পাতা ধরে দেখেছো কেমন হয়?
এটা কি এগুলো?
ওইটাও গম ফুট পাপা,
গমপুরটাই আমার,
গম ফুট চাই তোমার, ওতে কাটা থাকে।
গমপুরটাই
চাই, এখনই চাই।
অনেক গমপুর।
ঠিক আছে, এই যে একটা নিয়ে নি, আরও নেবো আমি পরে।
আলু আলু
আরও আমি নিয়েছি,
আলু গমপুর কোথায়?
ওগুলো খারাপ হয়ে গেছে, পচে গেছে দেখো। ঠিক আছে,
আর একটা গমপুর কোথায়?
আমি দেখছি, দাঁড়াও, এখানে গাছ আছে মনে হয়, আমি নিয়ে আসছি, তুমি দাঁড়াও এখানে। গম ফুট গাছ খুঁজতে হবে এখন মানুষের জন্য আমার। গাছ তো পেয়েছি কিন্তু আর পাচ্ছি না। এই যে একটা গাছ আছে, কিন্তু এটাই হয়নি, পাচ্ছি না বাপ্পা, আগে আছে মনে হয়। চলো চলো, এখান থেকে যাবে?
চলো
এই তো এখান থেকে উঠবে।
ছোট ছোট আছে।
হ্যাঁ, ছোটো ছোটো আছে। এই দেখো কি সুন্দর ওয়াটারমেলন। চলো এর পাতা ধরে দেখো কেমন হয়। ওটো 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 ওটো। বাচ্চাদের মাঝে মাঝে একটু মাঠে নিয়ে আসতে হয়। ধরে দেখো, ওইটা না, এই যে ওয়াটারমেলনের পাতা, এইটা।
এইটা কোথায়?
হ্যাঁ, এই যে ওয়াটারমেলন, ওই যে ওয়াটারমেলন তোমার পাশে আছে, ধরে দেখো। <laughs> চলো, ওকে ফ্রেন্ডস, আমাদের এই গ্রামের মধ্যে ছোট্ট বাগিচার, মানে তরমুজ ও ফুট বাগিচার ঘোরার ভিডিওটা আপনাদের কেমন লাগলে নিশ্চয়ই জানাবেন। বাই বাই, বাই বাই বলে তো বাপ্পা।
Bye bye, see you.
Bye bye, see you. আবার দেখা হবে না নিশ্চয়ই জলদি।
Love you channel subscribe.
হ্যাঁ, আচ্ছা, সাবস্ক্রাইবও বলতে পারো তুমি।
Subscribe.
আচ্ছা, okay okay, bye bye, bye bye guys.
Bye bye guys.